অনেকদিন পর রাতে বাইক রাইড করতেছি ঢাকার শহরের ভিতরে। তো ঢাকার শহরের ভিতরে রাতে বাইক রাইড করা কিন্তু একটু রিস্কি। আসলে আসছিলাম একটু বনানীতে অফিসের কাজে, তো বনানী থেকে এখন আবার যাইতেছি, কোথায় যাইতেছি আশুলিয়ার দিকে। তো বনানী থেকে আমি ভিডিও ওপেন করি নাই, ভিডিও ওপেন করছি এয়ারপোর্টের পর থেকে। তো ভিডিও ওপেন করার পরে এখন যা দেখতেছেন আপনারা, গাড়িগুড়ির প্রচুর চাপ। এই চাপের ভিতরে আসলে বাইক রাইড করে দুইটা মজা আছে। একটা হইলো মানে রাস্তা তো ক্লিন, চাপ যতই পড়ুক রাস্তা ক্লিন। আর দ্বিতীয়ত হইতেছে জ্যামটা একটু বিরক্তিকর লাগে যদিও। তবে এই যে মানে ক্লিন যে রাস্তাটা, এটা তো অনেক পাওয়া যায় না, কারণ আমি যে এলাকায় থাকি ওই এলাকার রাস্তা তো আপনারা দেখেন খুবই বাজে রাস্তা। তো যার কারণে এই যে ক্লিন রাস্তাটুকু আমার অনেক ভালো লাগে। পুরো যাবো গা। আসলে জ্যামের রাস্তা ঢাকার শহর, এটা মানতে হইব, প্রচুর জ্যাম পড়ে। এই যে আমি আসছিলাম অনেকক্ষণ সময় লাগছে আসতে, তো যাওয়ার সময় একটু জ্যাম কম পাইতেছি, মানে অফিস টাইম শেষ, রাত্রের 9:30 10টা বাজে প্রায়। তো 10টার সময় জ্যাম একটু কম থাকবে স্বাভাবিক। তো ফাইনালি এখন আবার যাচ্ছি। তো দেখেন উপর থেকে কতটা সুন্দর লাগে, ওফ সেই লাগে সেই। তো এরকম ভিডিও আমি করি না রাতে, তো রাতে অনেকদিন পরে ভিডিও করতেছি। রাতে ভিডিও করি না একটা কারণে, মানে আমি ওই ক্যামেরা লাগানোর মতো মানে তাড়াহুড়া একটা ই থাকে, ওটা আমি করি না আর কি। তো রিল্যাক্সে যাই রাতে রাইড করলে, এই জন্যে। ও মাই গড, জ্যাম পড়ে গেছে। এই স্ট্যান্ডে স্ট্যান্ডে জ্যাম পড়বে স্বাভাবিক, মানে ওইখানে একটু জ্যাম পাইলাম না এলাম। এখন আবার এই যে আজমপুর জ্যাম, সামনে আবার হাউস বিল্ডিং জ্যাম পড়বে। হাউস বিল্ডিং এর জ্যামটা যা পড়ে একবারে বিরক্তিকর জ্যাম। এখানটা যেমন তেমন, হাউস বিল্ডিং এর জ্যামটা হইলে একটু বেশি খারাপ। এই মামা যাইতে দাও। আর এই যে হারামজাদা গো, ওই যে প্রাইভেট কারগুলো, মানে দিনে দিনে এরা খুব বাজে হইতেছে। বাইকারদের হিংসা করে প্রাইভেট কাররা। প্রাইভেট কারওয়ালারা ভাবে ও বাইক 2 টাকার বাইক কেন আগে যাবে, আমার 50 কোটি টাকার প্রাইভেট কার বা এই ধরনের একটা দাম, তো দামি একটা গাড়ি আমি পিছিয়ে পড়ে রয়েছি, আর বাইক 2 টাকার বাইক কেন আগে যাবে, এই একটা হিংসা করে বাইকওয়ালারা এই আর প্রাইভেট কারওয়ালারা। তো প্রাইভেট কারওয়ালাদের এই হিংসাটারে আমি কি চোখে দেখবো আমি বুঝতে পারি না, মানে এটা একদমই উচিত হয় না তাদের। কারণ বাইক মানুষ কিসের জন্য কিনে? বাইক তো কিনে চিপা চাপা একটু আগে যাওয়ার জন্যে। হ্যাঁ অবশ্যই বাইক সবসময় বাইকাররা একটু আগে যাওয়ার জন্য বাইক ইউজ করে ঢাকা শহরে। তো এখন এদের যদি তোমাদের সহ্য না হয় তাহলে কিছু করার নাই ভাই, তাহলে কিছু করার নাই। আর ঢাকা শহরে প্রাইভেট কার হয়ে গেছে অত্যাধিক, অনেক প্রাইভেট কার, এত প্রাইভেট কার যে বলার বাইরে। এই প্রাইভেট কারগুলোর জন্য কিন্তু জ্যামটা একটু বেশি, মানে মানুষের একটু টাকা হইলেই একটা গাড়ি কিনে বয়, ঠিক আছে। বাংলাদেশে এই সিস্টেমটা, অন্যান্য রাষ্ট্রে বাইরের রাষ্ট্রে কিন্তু এত প্রাইভেট কার নাই, তারা প্রাইভেট কার বিহীনও চলে। আর এই বাঙালিরা তো মানে কিছু টাকা হইলে হইছে, হ্যাঁ আমি বড় লোক হয়ে গেছি, একটা প্রাইভেট কার কিনে তারপরে চলবো এখন। হ্যাঁ এই হলো কাহিনী।
তো এই মুহূর্তে চলে আসলাম হইলো কোথায়, আজমপুর পার হইলাম, উত্তর আজমপুর। আজমপুর পার হয়ে এখন কিন্তু হাউস বিল্ডিং এর কাছাকাছি। আর উপর দিয়ে যাওয়া যাবে না, উপর দিয়ে গেলে একদম গাজীপুর। তো আমার যাওয়া লাগবে এখন এই যে বাম দিয়ে, বাম দিয়ে নেমে যাওয়া লাগবে, এই জন্য বামের ইন্ডিকেটর দিয়ে দিলাম। আমি সবসময় নিয়ম মাফিক বাইক চালানোর চেষ্টা করি, কেননা ঢাকার শহরে একজন আরেকজনের ফলো করে পিছন থেকে। ওই যে হাইসটা বামের ইন্ডিকেটর দিছে, সুতরাং আমি বুঝতে পারলাম যে সে বামে আসবে। মানে এখন আবার দেওয়ার কোনো প্রয়োজন নাই, এখন তার বামের রাস্তা নাই, তাও দিয়ে রাখছে। তবে যাই হোক, ইন্ডিকেটর দিয়া সবসময় সিগন্যাল দিয়ে চলাফেরা করা উচিত। এখন আবার ডাইনে ইন্ডিকেটর দিছে, তার মানে উনি এখান থেকে ইউটার্ন নিবে। সামনে একটা ইউটার্ন আছে ডাইনে। বাবা, এখানে একটা ইউটার্ন ছিল, বন্ধ করে দিছে। ইউটার্নটা বন্ধ করাতে ভালোই হয়েছে, জ্যামজুম একটু কম লাগে, আগের মতো জ্যামজুম লাগে না। আর আগে যা জ্যাম লাগতো এই জায়গায় প্রচুর জ্যাম লাগতো, তো ইউটার্নটা বন্ধ করে খুব ভালো হয়েছে। তো এখন যেখানে আছি হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং পার হয়ে সামনে আবদুল্লাপুর। তো রাতের রাইড আসলে কেমন লাগে আপনারা বলবেন। রাতে যদি একটু লো লাইট, মানে একটু অন্ধকার অন্ধকার লাগে, তবে আমি মনে করি রাতের রাইডটা ওই মানে ঢাকার শহরটা আলোকিত লাগে এই যে গাড়িগুড়ির লাইটগুলোর জন্য, সেক্ষেত্রে একটু ভালো লাগার কথা। তো যাই হোক, এখন চলে আসলাম এই যে হাউস বিল্ডিংয়ের পরে আবদুল্লাপুর। এখন আবদুল্লাপুরের পর হইল আমার বিষাক্ত রাস্তা, যেটা হচ্ছে ভাঙাচোরা। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করে দিব, কেননা এরপরে আমার যাইতে হবে খুব কষ্ট করে, রাস্তাটা খুবই ভাঙাচোরা। তো সেক্ষেত্রে ভালো ভিডিও আপনারা এটুকু উপভোগ করলেন, সামনে যায় ভালো ভিডিও উপভোগ করতে পারবেন না, সে ভিডিওটা হবে একদম বাজে। তো সেক্ষেত্রে সামনে ভিডিওটা শেয়ার করতেছি না। বাই বাই, ভালো থাকবেন সবাই, আলবিদা।